পার্বত্য জেলার উঁচু-নিচু ও আঁকাবাঁকা পাহাড়ি সড়ক অনেকের কাছেই রোমাঞ্চকর। রোমাঞ্চ ঘেরা এই পথ ভ্রমণে কোথাও স্বস্তি মিললেও আবার কোথাও রয়েছে ভয়ঙ্কর সব অভিজ্ঞতা। আজ তেমনি একটি সড়ক ধরে আমাদের এগিয়ে চলা। রাঙামাটি জেলার নানিয়ারচর উপজেলার টিএনটি বাজার থেকে মোটরসাইকেল যোগে আমাদের পথ চলা শুরু। ভাঙা ব্রিজ পেরিয়ে গ্রামীণ সড়ক ধরে এগিয়ে চলছি। দুই ধারে বিল, মাঝখানে সড়ক ধরে সামনে এগিয়ে চলা। ধুলামাটির রাস্তা ধরে আমাদের মোটরসাইকেল গন্তব্যের দিকে এগিয়ে চলছে। হঠাৎ সড়কের এক জায়গায় গিয়ে দাঁড়ালাম, আর সেখান থেকে দেখতে পেলাম কিভাবে মোটরসাইকেল, অটোরিকশা এই পাহাড়ি পথটুকু পাড়ি দিচ্ছে।
আপনার কাছে যাওয়ার দরকার আছে? হ্যাঁ, এই এই কি দেখেন
রাস্তা রাস্তা কিছু চলে আসছেন আমরা।
এটা কি বালু রাস্তা, কাঁচা রাস্তা?
আর দুই তিন কিলোমিটার যায় না, রাস্তা জায়গা করে যাই।
ওই কাঁচা রাস্তা আমাদের
সেই পাহাড় ডিঙিয়ে আমরা যখন আরো সামনে এগিয়ে গেলাম, তখন দেখলাম কতটা ঝুঁকিপূর্ণ এই পথে গাড়ি চালানো।
যাচ্ছেন আমরা তো বুঝতেছি।
মোটরসাইকেল নিয়ে পাহাড়ে ওঠার সময় একটুর জন্য পড়ে যায়নি চালকের দক্ষতায়। প্রতিদিনই এখানকার মানুষের এই ধরনের ঝুঁকিপূর্ণ যাত্রার সাক্ষী হতে হয়। শুষ্ক মৌসুমে এই সড়কগুলোতে কিছুটা গাড়ি চালানো সম্ভব হলেও বর্ষা মৌসুমে একেবারে অনুপযুক্ত হয়ে ওঠে এইসব সড়ক।
তারা পিছে তার
শুধু এই সড়কের গল্পই নয়, পাহাড়ে এই ধরনের শত শত সড়ক এখনো এভাবেই রয়েছে। আর এখানকার অধিবাসীদের এভাবে নিত্যদিনের ঝুঁকি নিয়ে চলাচল করতে হয়।
হুম, একটু পরিষ্কার। আসেন।
অথচ সড়কগুলো উন্নয়ন হলে স্থানীয় কৃষি পণ্যগুলো সহজে বাজারজাত করা সম্ভব হতো। এছাড়া স্থানীয় চাষিরা কৃষি পণ্যের ন্যায্য দাম পেত। পাশাপাশি হঠাৎ অসুস্থ হয়ে পড়া রোগীদেরও সহজে চিকিৎসা কেন্দ্রে নেওয়া সহজ হতো।